সবাইকে নমস্কার। আজকে অর্গাননের 291টি অনুচ্ছেদ আছে, তার মধ্যে প্রথম 10টিকে নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই শ্রদ্ধেয় হ্যানিম্যান মহাশয়কে আমার আন্তরিক ভক্তিমূলক প্রণাম। হ্যানিম্যানকে উদ্দেশ্য করে আমার ছোট্ট একটি কবিতা লিখেছিলাম, সেটি বলছি। শতকোটি প্রণাম জানাই তোমার চরণে, অমর হয়ে আছো তুমি এ বিশ্ব সংসারে। জার্মানিতে জন্ম তোমার, নামটি হ্যানিম্যান, তোমার পরশ পেয়ে মোরা হয়েছি মহান। হোমিওপ্যাথি শিক্ষাগুরু তুমি আবিষ্কর্তা, তোমার পথেই চলব মোরা, নিয়েছি প্রতিজ্ঞা। হ্যানিম্যান প্রথম এবং দ্বিতীয় অনুচ্ছেদে বলেছেন, রোগীকে কোনো প্রকার যন্ত্রণা না দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই এবং স্থায়ীভাবে তার যে স্বাস্থ্য হারিয়ে গেছে, মানে রোগের আগে যেরকম স্বাস্থ্য ছিল সেই স্বাস্থ্য পুনরায় ফিরিয়ে আনতে হবে। এটাই চিকিৎসক জীবনের একমাত্র উদ্দেশ্য। হ্যানিম্যান তার 3 নম্বর এবং 4 নম্বর অনুচ্ছেদে বলেছে, প্রত্যেকটি রোগের আরোগ্যের বিষয়বস্তু কি হবে সেটা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে নির্ধারণ করতে হবে এবং ঔষধের সুনির্দিষ্ট শক্তিকে কিভাবে প্রয়োগ করলে রোগটি নিশ্চিতভাবে সেরে যাবে সেই সম্পর্কে পরিষ্কার জ্ঞান থাকতে হবে এবং ঔষধ প্রয়োগকালীন কি কি সমস্যা হতে পারে ও সেই সমস্যাকে দূর করার জন্য পরিষ্কার জ্ঞান থাকতে হবে একজন চিকিৎসকের। এছাড়া রোগীকে সঠিকভাবে পরামর্শ দিতে হবে। এই সকল কাজে যে পারদর্শী সে একজন প্রকৃষ্ট জ্ঞানী চিকিৎসক বলে আখ্যায়িত করেছেন মহাত্মা হ্যানিম্যান। হ্যানিম্যান তার পঞ্চম অনুচ্ছেদে বলেছেন, রোগের কারণটি কি সেটাকে নির্ধারণ করতে হবে এবং রোগীর আশপাশের অবস্থা দিকে খেয়াল রাখতে হবে। হ্যানিম্যান তার ষষ্ঠ অনুচ্ছেদে বলেছেন, রোগের শারীরিক এবং মানসিক দুটোর সমষ্টিই হচ্ছে রোগ। হ্যানিম্যান তার সপ্তম অনুচ্ছেদে বলেছেন, শারীরিক এবং মানসিক বিকৃত সমূহকে দূর করাই কিন্তু চিকিৎসকের পক্ষে প্রয়োজন এবং সেটার দ্বারাই আরোগ্য করা সম্ভব। কেবলমাত্র একটি লক্ষণ দূর করবার জন্য সাময়িক উপশমকারী যে চিকিৎসা সেটাকে সম্পূর্ণভাবে বর্জন করতে হবে।
হ্যানিম্যান তার অষ্টম অনুচ্ছেদে বলেছেন, যদি শারীরিক এবং মানসিক ভাবে সমস্ত লক্ষণই যদি দূর করা যায়, তাহলে রোগটি ভেতর থেকে এবং বাইরে থেকে উভয় দিক থেকেই চলে যাবে। হ্যানিম্যান তার নবম অনুচ্ছেদে বলেছেন, মানুষের সুস্থ অবস্থায় জীবনী শক্তি শরীরকে সতেজ রাখে, তার জন্যই সুস্থ মন শরীরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে, জীবনে চলবার পথে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। হ্যানিম্যান 10 নম্বর অনুচ্ছেদে বলেছেন, জীবনী শক্তি ছাড়া শরীরের মৃত্যু ঘটে। আজ অর্গাননের 1 থেকে 10 পর্যন্ত অনুচ্ছেদ বললাম, এরপর 11 থেকে 20 পর্যন্ত অনুচ্ছেদ বলবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।